ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? মসজিদের ওই কোনায় বসে তাসবি নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে? মসজিদের ওই কোনায় বসে তাসবি নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে? আরে তোর ওই সুফিগিরির দাম নেই কোনো, আরে তোর সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ববাজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? চোখ কান বুজে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার এই রং তামাশায় হই আজও কেন বসে? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না, আল্লাহ এবং রাসূলের চাইতে অগ্রগতি হওয়ার চেষ্টা করো না। এরপর আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ সব শোনেন এবং সব দেখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার রাসূল যে জায়গার ভিতরে থাকে, ওই জায়গায় যেন তোমাদের বক্তব্য, তোমাদের কথা আল্লাহর নবীর উপর দিয়ে না যায়। যদি এমনটা হয়ে যায় তাহলে কি হবে? আং তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন, অথচ তোমরা টেরই পাবা না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের প্রথম আয়াত দুইটা দিয়ে কেন আয়াতে কারিমা নাজিল করলেন? যদি আপনি শানে নজুলের দিকে একটি তাকান, আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন, সামনে আবু বকর বসা, ওমর বসা। আল্লাহর নবী যখন তাদের সামনে আসলেন, আসার পর আল্লাহর নবী বসে আছেন, এমন সময় বনু তামিম গোত্র থেকে একটা দল আসলো, বনু তামিম গোত্র থেকে একটা প্রতিনিধি আসলো। আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বনু তামিম গোত্রের জন্য একজন আমির নিযুক্ত করে দেন, একজন নেতা নির্বাচন করে দেন, একজন গভর্নর নিযুক্ত করে দেন, যাকে আমরা নেতা হিসেবে মানব, যার নেতৃত্বে আমরা চলাফেরার চেষ্টা করব। আল্লাহর নবী বসে আছেন, সামনে বসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে প্রস্তাব করতেছি, ওই বনু তামিম গোত্রের জন্য আপনি কাকা বিন মাবাদকে তাদের দলপতি নিযুক্ত করে দেন, তাদের নেতা নির্বাচন করে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রেঞ্জে কথা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু উঁচু করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, বরং আমি আপনার কাছে প্রস্তাব করতেছি ওই বনু তামিম গোত্রের জন্য আপনি আকরা বিন হাবেসকে তাদের দলপতি নিযুক্ত করে দেন। সামনে আল্লাহর নবী বসে আছেন, সামনে জলিলুল কদর দুইজন সাহাবী যখন তাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে তুলে ফেললো, আল্লাহর নবীর আর কথা শোনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার নবী যেখানে থাকে সেখানে যেন তোমার বক্তব্য তাদের উপর দিয়ে না যায়, তোমাদের বক্তব্য তোমাদের কথাবার্তা যেন তাদের উপর দিয়ে না যায়। যদি এমনটা হয় তাহলে কি হবে? যদি তোমাদের বক্তব্য, যদি তোমাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে চলে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর দিয়ে চলে যায়, তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। যদি এমনটা হয়ে যায়, তোমাদের বক্তব্য যদি আল্লাহর নবীর উপর দিয়ে চলে যায়, তবে তোমাদের সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন, অথচ তোমরা টেরই পাবে না। মুসলমানদের এই দুর্দিন আর দুর্দশার পিছনে সবচাইতে বড় কারণ হচ্ছে আমরা মুসলমান আল্লাহর কোরআন থেকে দূরে সরে গেছি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে সারা পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত, পদদলিত, অপমানিত। কথা বলেন ঠিক না বা ঠিক? এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদ ইরাক, ইরান, ফিলিস্তিন, Palestine, Tajikistan, Kazakhstan, Syria, Libya, Algeria, Bulgaria, Nigeria সহ পৃথিবীর মুসলিম অধ্যুষিত জনপদগুলোকে বেছে বেছে টার্গেট করে করে ইহুদিবাদ ইসরায়েলের প্রত্যক্ষ মদতে, সন্ত্রাসবাদী আমেরিকার আঙ্গুলের ইশারায় আর সাম্রাজ্যবাদী ভারতের নগ্ন হস্তক্ষেপে সারা দুনিয়াতে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। কথা বলেন ঠিক না বা ঠিক? এই সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতার অংশ হিসাবে 56,000 বর্গ মাইলের আমার প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, শাহজালাল, শাহপরান, শহীদ তিতুমিরের এই বাংলাদেশ, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের এই বাংলাদেশেও একটি মহল সুপরিকল্পিতভাবে ইসলাম, মুসলমান, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব, আলেম এবং ওলামার বিরুদ্ধে এক সুগভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? প্রাণের ভাইরা আমার, এই জন্য ফিরে আসতে হবে কোরআনের কাছে, হৃদয়ে ধারণ করতে হবে শুধুই কোরআন। এই কোরআন শুধুমাত্র চুমু খাইলেই দায়িত্ব শেষ হয়ে যায় না। এই কোরআন দিয়ে শুধুমাত্র রমাদান কারিমে 30 পারা কোরআন খতম করলেই কোরআনের হক আদায় হয় না। এই কোরআন দিয়ে শুধুমাত্র আপনার মাতার মৃত্যুর পরে, আপনার পিতার মৃত্যুর পরে 3 দিন, 7 দিন, 40 দিন কোরআন খালি করলেই কোরআনের হক আদায় হয় না। কেননা এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক না বা ঠিক? এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আম্বিয়া কেরাম জীবন দিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের নবী বিশ্বনেতা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবে 3 বছর কারারুদ্ধ থেকে মানবেতর জীবন যাপন করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী তায়েফে রক্ত ঝরিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীর দেশে দেশে ইসলামী আন্দোলনের প্রিয় নেতৃবর্গ একের পর এক ফাঁসি মুখে ফাঁসির মঞ্চকে বরণ করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই প্রাণের ভাইরা আমার সাইদি কুতুব শহীদ হয়েছেন, শহীদ হাসানুল বান্না নিজের জীবনকে উৎসর্গ করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্যই কোরআনের পাখি যিনি 50টি বছর সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে কোরআনের দাওয়াত দিয়েছিলেন, সেই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জালেমের দলেরা বছরের পর বছর কারখানার ভিতরে, কারাগারের ভিতরে আটকে রেখে শুধুমাত্র ইসলামী আন্দোলনের নেতৃত্ব করার অপরাধে তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? প্রাণের ভাইরা আমার, এই জন্য সেই ডাক যদি আমাদের ময়দানে যদি আজকে ডাক আসে কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য যদি ময়দানে ডাক আসে, যদি আমাদের ডাক আসে যে ময়দানে নামতে হবে, কারা কারা প্রস্তুত আছেন? যে ব্যক্তির যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে নারায় তাকবীরের স্লোগানে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করে কারা কারা ময়দানে নামতে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আমি আপনাদেরকে আলোচনা শুরুর পুরো মুহূর্ত দিয়ে প্রশ্ন করতে চাই, এই যে কোরআনটা আল্লাহ নাজিল করেছেন, এটা কাদের জন্য নাজিল করেছেন? আলোচনা স্টার্ট, আর কোনো বাহিরে আলোচনা নয়। বলেন তো এই কোরআন কাদের জন্য নাজিল করেছেন?
আমাদের জন্য।
বলেন একটু সবাই মিলে বলেন। কেউ বলতেছেন মুমিনদের জন্য, কেউ বলতেছেন মুসলমানদের জন্য, আবার কেউ বলতেছেন আমাদের জন্য। দেখেন রাব্বুল আলামিন কি বলেন। রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন্নাস, এটা এমন একটা বায়ান, এই বায়ান শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, এই কোরআন শুধুমাত্র ইহুদিদের জন্য নাজিল করেছি তা নয়, এই গোটা কোরআন শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাজিল করেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাযা বায়ানুল লিন্নাস, পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ আছে, যতগুলো মানব মণ্ডলী আছে, প্রত্যেকটা মানুষের জন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিয়েছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এই কোরআন যারা আল্লাহ ভীরু হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য কোরআনটা হচ্ছে হেদায়াত, তাদের জন্য কোরআনটা হচ্ছে রহমত। এই কোরআন থেকে তারা পথ প্রদর্শন পাবে। তার মানে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর সব মানুষগুলোর হেদায়াতের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছেন। প্রাণের ভাইরা আমার, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের তাফসীর করে, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের ব্যাখ্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে অন্য আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে। রাব্বুল আলামিন এখানে ফেলে মুজারে সিগা ব্যবহার করা হয়েছে। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়ে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, তাহলে কোরআন আল্লাহ দিলেন মানুষদের হেদায়েতের জন্য। আল্লাহর কোরআন কেমনে মানুষকে হেদায়েত করে একটু খেয়াল করেন, একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরেন আজকে আপনি ঢাকা চলে যাবেন, ঢাকা যাওয়ার জন্য রংপুর মেডিকেল মোড় থেকে অথবা আমাদের গাইবান্ধা বাস স্ট্যান্ড থেকে রাত 12টার দিকে নাবিল গাড়ি ছেড়ে দেয়। প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন এই নাইট কোচগুলোর সামনে একটা নয় দুইটা নয় অসংখ্য লাল নীল আলো জ্বলে। কথা বলেন না কেন? অসংখ্য লাল নীল বাতি জ্বলে। এই লাইটগুলোর ভিতরে দুইটা লাইট আছে, নাম হলো ডিবার লাইট। এই ডিবার লাইটের কাজ হলো পৌষ এবং মাঘ মাসে যখন দুই হাত রাস্তা কুয়াশার কারণে দেখা যায় না, ড্রাইভার যখন রাস্তা দেখতে পারে না, এই ডিবার লাইটের কাজ হলো কুয়াশা কেটে কেটে রাস্তা পরিষ্কার করে দেওয়া। আর রাস্তা দেখে দেখে ড্রাইভার আপনাকে সকালবেলা ঢাকা কল্যাণপুর সাভারে পৌঁছে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ডিবার লাইটের কাজ হলো কুয়াশামুক্ত রাস্তা করা, অর্থাৎ রাস্তা ক্লিয়ার করা, রাস্তা পরিষ্কার করে ড্রাইভারকে পথ প্রদর্শন করা। প্রাণের ভাইয়েরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন আজকে আমাদের সমাজের ভিতরে দুর্নীতি চলবে, নারীবাজি চলবে, টেন্ডারবাজি চলবে। আহারে কত মানুষকে বিনা বিচারে জেলের ভিতরে আটকায় রাখবে, কত নেতারা টাকা পয়সা মেরে বাহিরের দেশে চলে যাবে, কত নেতারা দুর্নীতি করবে। এত এত দুর্নীতি চলার পরও, এত এত নির্যাতন চলার পরও, জুলুম চলার পরও যারা আল্লাহর কোরআনের অনুকরণ অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তিগুলাকে আল্লাহর কোরআনটা জান্নাতে পৌঁছিয়ে দেবে। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, তাহলে কোরআন থেকে উপরোক্ত দুইটা আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পারলাম এই কোরআন আল্লাহ আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছেন। যারা কোরআনটার অনুকরণ এবং অনুসরণ করবে, শুধুমাত্র কোরআন শুনলে হবে না, কোরআন মানা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআন শুনবেন আর চলে যাবেন তা হবে না। কোরআন শুধু শুনলে হবে না, কোরআন মানা লাগবে। ইয়াস্তামিউনা, যারা কোরআন থেকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তিগুলোকে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত দেওয়া হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
প্রাণের ভাইরা আমার, এই কোরআন সম্পর্কে আল্লাহ আরো জানায় দিচ্ছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আরো বলতেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব। পৃথিবীর মানুষ প্রশ্ন করতে পারে, কোরআন এসেছে মানুষদের হেদায়েতের জন্য। এখন আমাদের প্রশ্ন হলো, ও কোরআন, তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? তোমার ভিতরে কি পৌরনীতি আছে নাকি? ও কোরআন, তোমার ভিতরে কি সমাজনীতি আছে নাকি? আমি তো সামাজিক মানুষ, সমাজে বসবাস করতে হয়, এই সমাজে বসবাসের কারণে আমাকে রাজনীতি করতে হয়, পৌরনীতি মানতে হয়, সমাজনীতি মানতে হয়। শুধুমাত্র তাই নয়, নানা ধরনের নীতি মেনে আমাকে সমাজে চলাফেরা করতে হয়। ও কোরআন, বলো তো তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন জানা দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই। এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব বিষয়ের সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এমন কোন বিষয় বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই, এমন কোন সাবজেক্ট বাদ রাখে নাই কোরআনের মধ্যে আলোচনা করা হয় নাই। সব বিষয়ের সুস্পষ্ট বর্ণনা কোরআনের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। প্রাণের ভাইরা আমার, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কোরআনের ভিতরে সব বিষয়ের ব্যাখ্যা দিয়ে দিল, আমি কোরআনকে প্রশ্ন করতে চাই, কোরআন রে তোমাকে কে নাজিল করলো? প্রশ্ন হতে পারে না? খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন রে তোমাকে কে নাজিল করলো, তোমার স্রষ্টাকে, তোমার স্রষ্টা সম্পর্কে আমাকে জানায় দাও। যদি আপনি কোরআনকেই প্রশ্ন করেন, কোরআন জানা দিচ্ছে, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। যদি আপনি কোরআনের কাছে প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন রে কে তোমাকে নাজিল করলো, যদি প্রশ্ন করেন, কোরআন তোমার স্রষ্টাকে কোরআন জানায় দিচ্ছে, মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে কোরআনটা নাজিল করা হয়েছে, তার মানে কোরআনের স্রষ্টা হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমার স্রষ্টা আল্লাহ, বলো তো তোমার উৎস কোথায়, কোন জায়গা থেকে এসেছো? ও কোরআন, তুমি তো আজকে পৃথিবীর বুকে এসেছো, তোমার উৎস কোথায়, উৎস সম্পর্কে আমাদেরকে একটু জানায় দাও। কোরআন জানায় দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআন জানায় দিচ্ছে, কোরআনের উৎস কোথায়? বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ। এটা সম্মানিত একটা কোরআন যা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে কেন তুমি পৃথিবীতে আসলাই, পৃথিবীর বুকে আসার কারণটা কি, এই পৃথিবীর বুকে তুমি কেন এসেছো, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন উপস্থাপন করেন, কোরআন জানায় দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের কাছে যদি আপনি জানতে চান কোরআন রে কেন তুমি পৃথিবীতে আসলা, এই পৃথিবীর বুকে তোমার প্রয়োজনটা কি, কোরআন জানা দিচ্ছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। এই কিতাব এই জন্য নাজিল করা হয়েছে যে মানুষগুলো অন্ধকারের দিকে চলে গেছে, যে মানুষগুলো পথভ্রষ্টতার দিকে চলে গেছে, যে মানুষগুলো সোজা রাস্তা ছেড়ে বাঁকা রাস্তার দিকে চলে গেছে, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে যাতে আলোর দিকে মানুষগুলো আসতে পারে, পথ ভোলা মানুষগুলো যাতে পথের দিশা পেতে পারে, অন্ধকারের মানুষগুলো যাতে আলোর দিশা পেতে পারে, যে মানুষগুলো বক্র রাস্তায় চলে গিয়েছে ওই মানুষগুলো যাতে সোজা রাস্তায় আসতে পারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। প্রাণের ভাইরা আমার, কোরআন এমন এক কিতাব, যে প্রশ্ন করবেন কোরআন আপনাকে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। যে প্রশ্ন কোরআনের কাছে উপস্থাপন করবেন কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনি কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন রে বুঝলাম তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, ও কোরআন তুমি তো একটা কিতাব, একটা মাত্র বই। এখন যদি কোনো বই বাংলাদেশে অথবা বাহিরের দেশের লেখক কোনো যদি বই লেখে, বইয়ের শুরুতে বলে দেয় এই বইয়ের ভিতর যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণের সময় ঠিক করে দেব। কথা বলেন ঠিক কিনা? এই কথা লেখে না? আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন, কোরআন রে তুমি তো একটা কিতাব, তুমি তো একটা বই, আমি প্রশ্ন করতে চাই তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি? ও কোরআন তোমার ভিতরে কি সংস্করণের করার কোনো মাত্রা আছে নাকি? কোরআনকে যদি আপনি এই প্রশ্ন করেন, কোরআন প্রথমে জানায়া দিচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি, কোরআন জানা দিচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, এর মধ্যে সন্দেহ করার মতো কোনো বিষয় আল্লাহ রাখে নাই, প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রাণের ভাইরা আবার এমনইভাবে কোরআন প্রত্যেকটা জিনিস মানুষদের সামনে উপস্থাপন করতেছে। কিন্তু আজকে যদি আমরা তাকাই, অনেক দল ছিল, অনেক গোষ্ঠী ছিল, অনেক জাতি ছিল যারা কোরআনের আলোচনা বন্ধ করার জন্য পায়তারা চালাচ্ছিল। কথা বলেন ঠিক কিনা?
অনেক দল ছিল যে দলেরা কোরআনের আলোকে, ইসলামের আলোকে আলেম এবং ওলামার বিরুদ্ধে সুগভীর ষড়যন্ত্র করে তাদেরকে নিস্তব্ধ করতে চেয়েছিল। কথা বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু যুগের পরিক্রমায়, সময়ের পরিক্রমায় আজকে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। কোরআনের মাহফিল আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? প্রাণের ভাইরা আমার, গত 17 বছরে এই বাংলাদেশে রাজনৈতিক সুবিধা ভোগ করে কত মানুষ যে কোটি কোটি কালো টাকা কামিয়েছে তার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? ওদের দুর্নীতির কারণে আজকে আমাদের কষ্ট করতে হয়। বলে কেমনে? ওরা তো দুর্নীতি করে টাকা পাচার করেছে, আজকে আমাদের নিত্য প্রয়োজনীয় দাম জিনিসের বৃদ্ধি করা হয়েছে, ওরা দুর্নীতি করলো, কিন্তু সেই কষ্ট আমাদের করতে হয়। প্রাণের ভাইরা আমার, উন্নয়নের নাম দেখাইছে কিন্তু উন্নয়ন নাই। কথা বলেন না কেন আপনারা? একটা প্রজেক্ট থেকে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে, অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুতা পরিমাণ একটা জিনিস আত্মসাৎ করে, কিয়ামতের আদালতে তাদেরকে আত্মসাৎকৃত জিনিস সহ তোলা হবে। নাউজুবিল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, এই জন্য আমাদেরকে দিন কায়েমের আন্দোলনের দিকে প্রচেষ্টা থাকতে হবে, কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে, ইসলামের পক্ষে আমাদেরকে থাকতে হবে। নবী আদম এবং সুলাইমান আলাইহিস সালাম বাদে যত পয়গম্বর এসেছিলেন, এই পয়গম্বররা দিন কায়েমের আন্দোলনে গিয়ে শান্তি থাকতে পারে নাই। দিন কায়েম আন্দোলন করতে গিয়ে নবী আদম শান্তি থাকতে পারে নাই, নবী মুসা শান্তি থাকতে পারে নাই, নবী ঈসা শান্তি থাকতে পারে নাই। এই দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে প্রত্যেকটা নবী রাসূল জুলুমের শিকার হয়েছেন, প্রত্যেকটা নবী রাসূল হামলার শিকার হয়েছেন, প্রত্যেকটা নবী রাসূল মামলার শিকার হয়েছেন। যখন তাদের উপরে জুলুম চালানো হয়েছে, নির্যাতনের স্টিমুলাস চালানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, চিন্তা করার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে। কথা বলেন ঠিক কিনা বেটি? তেমনই ভাবে আমাদের হতাশ হওয়া চলবে না, আমাদের দুশ্চিন্তা করা চলবে না, আমাদের কষ্ট পাওয়া চলবে না। জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, এরপরে যিনি বাংলাদেশে ইসলামের পতাকা তুলবেন তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? এমন বাংলাদেশ যে কারা কারা দেখতে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আর কিছুক্ষণ কি আলোচনা চলবে? কথা বলেন চলবে? প্রাণের ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ভিতর থেকে সূরা হুজরাত থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে সংক্ষিপ্ত আলোচনা করব। রাজি আছেন তো আপনারা? রাজি আছেন তো আপনারা? প্রাণের ভাইরা আমার, ওরা যতই চেষ্টা করুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে পারবে না, এই কোরআনের মাহফিলকে বন্ধ করতে পারবে না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ।
ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? মসজিদের ওই কোনায় বসে তাসবি নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে? মসজিদের ওই কোনায় বসে তাসবি নিয়ে হাতে, ভাবছো বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে? আরে তোর ওই সুফিগিরির দাম নেই কোনো, আরে তোর সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারদিকে আজ মা বোনেরই কান্নার আওয়াজ আসে, আবার বিশ্ববাজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? চোখ কান বুজে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার এই রং তামাশায় হই আজও কেন বসে? নারায়ে তাকবীর। প্রাণের ভাইরা আমার, আলোচনা হবে কোরআন থেকে, সূরা হুজরাত থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখান থেকে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার সাথে সবাই একটু পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না, আল্লাহ এবং রাসূলের চাইতে অগ্রবর্তী হওয়ার চেষ্টা করো না। এরপর আল্লাহ বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ সব শোনেন এবং সব দেখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার রাসূল যে জায়গার ভিতরে থাকে, ওই জায়গায় যেন তোমাদের বক্তব্য, তোমাদের কথা আল্লাহর নবীর উপর দিয়ে না যায়। যদি এমনটা হয়ে যায় তাহলে কি হবে? আং তাহবাতা ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন, অথচ তোমরা টেরই পাবা না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের প্রথম আয়াত দুইটা দিয়ে কেন আয়াতে কারিমা নাজিল করলেন? যদি আপনি শানে নজুলের দিকে একটি তাকান, আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন, সামনে আবু বকর বসা, ওমর বসা। আল্লাহর নবী যখন তাদের সামনে আসলেন, আসার পর আল্লাহর নবী বসে আছেন, এমন সময় বনু তামিম গোত্র থেকে একটা দল আসলো, বনু তামিম গোত্র থেকে একটা প্রতিনিধি আসলো। আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বনু তামিম গোত্রের জন্য একজন আমির নিযুক্ত করে দেন, একজন নেতা নির্বাচন করে দেন, একজন গভর্নর নিযুক্ত করে দেন, যাকে আমরা নেতা হিসেবে মানব, যার নেতৃত্বে আমরা চলাফেরার চেষ্টা করব। আল্লাহর নবী বসে আছেন, সামনে বসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে প্রস্তাব করতেছি, ওই বনু তামিম গোত্রের জন্য আপনি কাকা বিন মাবাদকে তাদের দলপতি নিযুক্ত করে দেন, তাদের নেতা নির্বাচন করে দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রেঞ্জে কথা বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু উঁচু করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না, বরং আমি আপনার কাছে প্রস্তাব করতেছি, ওই বনু তামিম গোত্রের জন্য আপনি আকরা বিন হাবেসকে তাদের দলপতি নিযুক্ত করে দেন। সামনে আল্লাহর নবী বসে আছেন, সামনে জলিলুল কদর দুইজন সাহাবী যখন তাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে তুলে ফেললো, আল্লাহর নবীর আর কথা শোনা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবী যে জায়গার ভিতরে থাকে, আমার নবী যেখানে থাকে সেখানে যেন তোমার বক্তব্য তাদের উপর দিয়ে না যায়, তোমাদের বক্তব্য তোমাদের কথাবার্তা যেন তাদের উপর দিয়ে না যায়। যদি এমনটা হয় তাহলে কি হবে? যদি তোমাদের বক্তব্য, যদি তোমাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে চলে যায়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর দিয়ে চলে যায়, তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। যদি এমনটা হয়ে যায়, তোমাদের বক্তব্য যদি আল্লাহর নবীর উপর দিয়ে চলে যায়, তবে তোমাদের সব আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবেন, অথচ তোমরা টেরই পাবে না।